দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে ছত্রিশ রানে হারিয়েছে রংপুর রাইডার্স। ম্যাচে রংপুরের হয়ে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন ইফতেখার আহমেদ, নুরুল হাসান সোহানরা। বল হাতে খুশদিল শাহ এবং নাহিদ রানার দুর্দান্ত পারফরমেন্সে বেশ আরামে ম্যাচটা জিতে নিয়েছে রংপুর। এ নিয়ে টানা দ্বিতীয় জয় পেল রংপুর রাইডার্স। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্স। শুরুতে ব্যাটিংয়ে শুরু শুরুতে ব্যাটিংয়ে খুব একটা ভালো হয়নি রংপুরের। দলের মাত্র আঠাশ রানের মাথায় শীর্ষ তিন ব্যাটারকে হারায় রংপুর। পাওয়ার প্লে ছয় ওভারে তিন উইকেট হারিয়ে একত্রিশ রান তোলে রংপুর রাইডার্স। শুরু পেলেও খুশদিল শাহ ভালো শুরু পেলেও ইনিংস লম্বা করতে পারেননি। ষোলো বলে একুশ রান করে সাজঘরে ফিরে যান তিনি। এরপর দলের হাল ধরেছেন ইফতেখার আহমেদ এবং অধিনায়ক নুরুল হাসান সোহান। ইফতেখার কিছুটা স্লো শুরু করলেও সোহান ছিলেন চরম মারমুখী। দুমদাড়াক্কা ব্যাটিংয়ে দ্রুত গতিতে রান তুলতে থাকেন সোহান। রংপুরও দেখতে থাকে দেড়শো রানের স্বপ্ন। ফিফটির কাছে চলে গেলেও শেষমেশ ফিফটি ছুটে পারেননি সোহান। চোদ্দ বলে একচল্লিশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলে আউট হন তিনি। শেষ দিকে ইফতেখার এবং শেখ মেহেদী হাসানের ব্যাটে চড় দেড়শো ছুঁয়ে ফেলে রংপুর রাইডার্স। নির্ধারিত বিশ ওভার খেলা শেষে ছয় উইকেট হারিয়ে একশো পঞ্চান্ন রান তোলে রংপুর। মেহেদী আট বলে ষোলো রান করেছেন এবং ইফতেখার অপরাজিত ছিলেন বিয়াল্লিশ বলে সাতচল্লিশ রান করে। সিলেটের হয়ে দুইটি করে উইকেট নেন আল আমিন হোসেন এবং তানজিম হাসান সাকিব। একটি করে উইকেট শিকার করেছেন সামিউল্লাহ শেনওয়ারি, রিস টপলি। জবাব দিতে নেমে শুরুতে হোঁচট খেয়েছে Sylhet Strikers. Opener Josh Muncie out হন তিন বলে দুই রান করে। দলের চার রানের মাথায় তিনে নামা জাকির হাসানের সাথে জুটি বাঁধেন রানু তালুকদার। সাবলীল ব্যাটিংয়ের পরিস্থিতি সামাল দিয়েছেন দুজন, তবে বেশিক্ষণ টিকেননি দুজন। বারো বলে আঠারো রান করে দলের সাতান্ন রানের মাথায় আউট হয়েছেন জাকির। চারে নেমে পল স্টার্লিং আউট হন পাঁচ বলে ছয় রান করে। পাওয়ার প্লেতে ছয় ওভারে তিন উইকেট হারিয়ে আটানব্বই রান তোলে সিলেট স্ট্রাইকার্স। এক প্রান্তে আগলে রেখে খেলে যাচ্ছিলেন রনি তালুকদার, খুব বেশি আগ্রাসী ছিলেন না তিনি। পাঁচে নামা জাকির আলী অনেক ঢুকছেন। ফিফটি থেকে সামান্য দূরে থাকা অবস্থায় দলের একানব্বই রানের মাথায় ছত্রিশ বলে একচল্লিশ রান করে বিদায় নিয়েছেন রনি। ছত্রিশ বলে একচল্লিশ রান করে বিদায় নিয়েছেন রনি। জাকির সুবিধা করতে পারেননি একদমই। তেত্রিশ বলে চব্বিশ রানে পিঁপড়া গতি ইনিংস খেলে বিদায় নিয়েছেন জাকির। অধিনায়ক আরিফুল হক মেরেছেন গোল্ডেন ডাক। নিরানব্বই রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে খাদের কিনারাতে চলে যায় সিলেট। খাদের কিনারা থেকে আর উঠতে পারেনি সিলেট, রান তুলতে পারেনি সেভাবে। বিশ ওভারে খেলার শেষে নয় উইকেট হারিয়ে একশো একুশ রান তুলে থেমেছে সিলেট স্ট্রাইকার্স। রংপুর হয়ে চার উইকেট শিকার করেছেন নাহিদ রানা। এছাড়া দুটি করে উইকেট তোলেন খুশদিল শাহ এবং মোহাম্মদ সাইফুদ্দিন। একটি করে উইকেট নেন কামরুল ইসলাম রাব্বি।